জাতীয় ভোটার দিবস দু হাজার চব্বিশকে কেন্দ্র করে জেলাভিত্তিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আয়োজিত রায়গঞ্জের কর্ণজোড়ায়। তিরিশে ডিসেম্বর শনিবার দুপুরে জেলা শাসকের করণে আগামী বছর জানুয়ারি মাসে সারা দেশ জুড়ে পালিত হবে জাতীয় ভোটার দিবস। তারই প্রস্তুতি হিসেবে জেলাস্তরীয় সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল উত্তর দিনাজপুর জেলা সদর কর্ণজোড়াতে। রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা শাসকের করণে জেলা নির্বাচনী আধিকারিকের উদ্যোগে বিভিন্ন ব্লক থেকে নির্বাচিত হওয়া সফল প্রতিযোগীদের নিয়ে বিতর্ক, কুইজ এবং অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এখান থেকে সফল প্রতিযোগীরা আগামী বছর জানুয়ারি মাসে অনুষ্ঠিত রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। উত্তর দিনাজপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট সৌমিতা পাল এ বিষয়ে জানান, নতুন প্রজন্মের ভোটারদের মধ্যে ভোটদানের আগ্রহ বাড়াতে এ ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন।
আজকে মেইনলি কাজ হচ্ছে আমাদের পরের বছরের জানুয়ারি মাসে আমাদের পঁচিশ তারিখে ন্যাশনাল ভোটার্স ডে গোটা দেশে সেলিব্রেশন হবে। তো তারই পার্সপেক্টিভে আমাদের চিফ ইলেকট্রাল অফিস থেকে একটা ইনস্ট্রাকশন এসেছে কিছু কম্পিটিশান অ্যারেঞ্জ করার। তো সেই হিসাবে আমরা বিভিন্ন ব্লক থেকে তাদের ব্লক লেভেলে যে কম্পিটিশান হয়েছে একই জিনিসের উপর, সেখান থেকে আমরা কম্পিটিটার পেয়েছি। সেই বেসিসে তাদের মধ্যে আজকে কম্পিটিশান হলো। এটা হচ্ছে জেলা লেভেল। এই ডিস্ট্রিক্ট লেভেল থেকে যারা উইনার তাদের আমরা পাঠাবো স্টেট লেভেলে ফর তাদের সেই স্টেট লেভেলে পার্টিসিপেশনের জন্য।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।